দিদা, ও দিদা, দিদা, ও দিদা, ও দিদা, ওঠো দিদা, ওঠো।
হ্যাঁ।
এখন আর 7:30 বাজে গেছে, এখন ওঠা লাগবে।
কেন?
ওইটা একটু গরম জল খাওয়া লাগবে।
হ্যাঁ।
একটু গরম জল খাওয়া লাগবে। দিদা, এখন কেমন আছো? ও দিদা, কিরম থাকতেছে?
ও।
মা দিদার জন্য রুটি বানাচ্ছে।
তোর মা কই? তোর মা?
রুটি বানায়।
হ্যাঁ।
রুটি বানায়, রুটি।
লিখতে গেছে, এখনো রয়েছে, 7:30 বাজিয়ে গেছে বলে।
রুটি বানায়।
রুটি?
হ্যাঁ। একটু মুখ ধুয়ে আসো, একটু মুখ ধুয়ে আসো, তারপরে গরম জল দেই। এই যে ফুলকো ফুলকো রুটি ফুলে যাচ্ছে, গোল গোল, পুরির মতন গোল গোল হয়ে যাচ্ছে। যাও।
বাথরুমে যাবো।
হ্যাঁ, একটু মুখ টুক ধো। তুমি আজকে রাত্রে আমারে খালি এইটুক জাগাতেছো, দেখো এইটুক এইটুক, এই যে।
কে?
তুমি আমারে খালি এইটুক জায়গা দিছো আজকে, এই যে এইটুক, বাকি পুরা ওই সব তুমি একা ঘুমাইছো। আর আমি অল্প একটু এরম করে ঘুমাইছি, একটু এরম তেরা হইয়া। আর আমার এই জায়গা ব্যথা, তেরা হইয়া ঘুমাইতে ঘুমাইতে, তেরা হইয়া ঘুমাইতে ঘুমাইতে আমার এই জায়গা ব্যথা, আমার ব্যথা।
কেডা তো
অল্প একটু জায়গা দেছো না, বেশি জায়গা দাও নাই ঘুমাইতে।
আর তো যাওয়া দিয়েছে না, তাই এদিকে চলি না।
অটো হয়েছে, খাইছো এক গ্লাস জল? এক গ্লাস জল খাইছো?
খাইছি তো।
দাও একটু, 10 মিনিট পরে রুটি খাবা, একটু পরে। হ্যাঁ, আর জল খাইছো তো, একটু পরে রুটি খাবা। তুমি সারা রাতির আজকে একটু হালকা হালকা জোরে জোরে শ্বাস দিছো।
ওটা।
হ্যাঁ
এখন আবার ওই রুটিগুলো খাইছে মুখ।
দিদা, ওষুধ খাওয়া লাগবে।
হ্যাঁ,
ডিম তো তুমি খাইতে পারো নাই ঠিক মতন, কিন্তু ওষুধ তো খাওয়া লাগবে দিদা। ওষুধ না খাইলে তো হবে না। ওষুধ খাওয়ার জন্য তোমার একটু রুটি খাইতে হবে। তাও একটা দিছি, দেখো খালি একটা দিছি,
কতগুলো রুটি আনছো?
একটা, একটা রুটি। হ্যাঁ, লবণ দিছি, লবণ একটা রুটি দিছি, খালি খালি একটা রুটি দিছি, আরেকটা দেবো?
কিছু দাও নাই। হ্যাঁ হ্যাঁ,
খালি একটা রুটি দিছি, আরেকটা দেবো?
হয়েছে হয়েছে।
দিদাকে সকালে দুটো ওষুধ দিয়ে দিলাম, এই যে এইটা সকালবেলা।
ওষুধ খাই আবার আবার ওষুধ আনছো?
না না না, আসবে
নেই গেলে।
দেখ। আমার জন্য ম্যাগি বানিয়ে নিয়েছি, এই যে আমি এখন ম্যাগি খাই। আর দিদাকে তো দেওয়া যাবে না ম্যাগি, আর সস তো একদমই দেওয়া যাবে না, সসের ভিতরে তো অনেক বেশি চিনি থাকে। আর সত্যি কথা বলতে না আমাদেরও না চিনি সস এইসব না বেশি একটা খেতে নেই, কেন কি পরে গিয়ে না সুগার হওয়ার চান্স অনেক বেড়ে যায়। তো যাই হোক, এখন খেয়ে নিই। দিদা শুয়ে আছে। দিদা কখনো এরকম শ্বাস নেয় না, এখন এরকম হচ্ছে এই কয়দিন এই হসপিটাল নেওয়ার আগে থেকে।
তো বন্ধুরা কিছু পাট শাক তুলছি গাছ থেকে, আর বৃষ্টিও পড়ছে উপর থেকে। রান্না করব, এই যে এইগুলি রান্না করব। আমি দেখি রান্না করবার সময় মাকে কি নিরামিষ দেবো না মাছ দিয়ে দেবো বুঝতে পারছি না কিছু। মাছ তো খায় না, আর মাছ ছাড়া রান্নাও তো আবার খেতে চায় না। জিজ্ঞাসা করব তারপরে রান্না করব। চলো, বৃষ্টি জোরে নেমে গেছে, তোলা যাচ্ছে না।
আমাদের ভিউয়ার বলছে দিদাকে খালি ডাল দিয়ে না দিতে, তরকারি দিতে।
হ্যাঁ, তরকারি তো কি দেবো? পাট শাক দিয়ে রান্না করলে, পাট শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলে শাক তো খাবে, আর নিরামিষ রান্না করলে তো খেতেই চায় না। কি করব বলো, তুমি এখন বলো কেমন রান্না করব? শাক তো তুলতে পারিনি, কি করব, প্রচন্ড বর্ষা।
তোমাদের জন্য নিরামিষ করবো, আমার জন্য আমি মাছ দিয়ে করব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। দিদা তো মাছই খায় না, তাও দেখি দিদা খায় নাকি জিজ্ঞেস করবো।
না থাক, মাছ না খাওয়া ভালো, মাছ খাওয়া লাগবে না।
না না, দিদার জন্য না মাছ খাওয়া লাগে, ওতে না, ওতে কিছু কিছু মানে নিউট্রিশিয়ান্স আছে না।
মাছ মাছ দিয়ে রান্না করব?
দিদা খাবে?
আমি জানি না, জিজ্ঞাসা করো দিদাকে।
মাছ দিয়ে রান্না করো, দিদাকে দরকার পড়লে মাছ দিতে হবে না, কিন্তু অ্যাটলিস্ট কিছু তো যাবে তরকারিতে।
ঠিক আছে,
হ্যাঁ
তুমি খাবা মাছ দিয়ে রান্না করলে?
হ্যাঁ ঠিক আছে।
অল্প মাছ দিয়ে রান্না করবো।
হ্যাঁ দিদা তো কাঁথা মোড়া দিয়ে ঘুম। দিদা ডাকা যাবে না, কাঁথা মুড়ি দিয়ে ঘুম দিদা।
ঘুমা ভালো। পাট শাক না আগে বাছতে হয়, তারপরে ধুইতে হয়, তাহলে ভালো হয়।
দিদা ফাইনালি উঠেছে, উঠে এখন খাচ্ছে আবার পাট শাক দিয়ে খাচ্ছে। মা রান্না করেছে পাট শাক মাছ দিয়ে, এই যে চান্দা মাছ আমিও নিয়েছি আর দিদাকেও দিয়েছি। ঘরের পাট শাক। ভাত পুরো স্ম্যাশ করে দিয়েছি যাতে দিদা খেতে অসুবিধা না হয়।
খাচ্ছি না।
খাও খাও। কি হয়েছে?
পোকা হয়।
এটা খাওয়ার পরে দুধ দিয়ে খাবা? অল্প একটু খাও, ঠিক আছে? আর একটু জল দেবো? কি তরকারি খাবা কবা, যা তরকারি খাবা সেই কবা।
হ্যাঁ, চা বাটি এগুলো তো শক্ত।
আমি তোমার ভালো করে এরম এরম করে দিছি তো, চাবার লাগবে না, তুমি আরামসে অল্প অল্প চাবাও আর গিলে থাও। কি হয়েছে, ভালো লাগে না? টেস্ট হয়েছে, ভালোই তো হয়েছে। একটু ঝোল দেই, তোমার পাতে ঝোল নাই, দেবো? অল্প একটু ঝোল নাও, মিলাও একটু ঝোল দিয়ে একটু মিলাও।
কতগুলো শাক খাই দিয়েছো?
অল্প একটু দিছি, ওইটুক তো খাওয়া লাগবে না, না খাইলে হবে না। আর শাকগুলাই ভালো করে নরম করে এরম এরম করে দিছি,
এতগুলো শাক পারবো না ভাইয়া।
অল্প একটুই দিছি, এইটুক দিছি, ওইটুক তো খাওয়া লাগবে।
ভাইটা শোবো? হ্যাঁ শোবো।
একটু সময় বসা লাগবে, কেন কি কেবল খাইছো তো, একটু সময় বসবা। আর তারপরে 2 ঢাকন ওষুধ দেবো, 2 ঢাকন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে 2 ঢাকন ওষুধ দেবো,
কি?
ওষুধ 2 ঢাকন দেবো।
হ্যাঁ, এখন আবার ওষুধ খাবো।
হ্যাঁ
এখন একটু শোবো।
একটু সময় বসো,
এত ওষুধ খাইতে মানুষে ক।
আর 2 দিন খাবা না, আর 4 দিন খাবা খালি, 4 দিন।
হ্যাঁ সাজি
হ্যাঁ আজকে, আজকে আর 3 দিন,
আজকে আর কালকে
আজকে আর 3 দিন,
আরো 3 দিন
হ্যাঁ আজকে মিলাইয়া 4 দিন।
একটু শোবো।
একটু পরে দিদা, দেখছো কিরম কালা হয়েছে, দাঁড়াও, এই দেখো দিদা কিরম কালা হয়েছে দেখছো, এই দেখো পুরো কালা হয়ে গেছে দিদা, দেখলে ভয় লাগে আমার, কিন্তু কি করবো গো।
হ্যাঁ হ্যাঁ। আর সই লাগাইছিল তো।
এই জায়গা তো ঠিক আছে আগের থেকে। পা তো দিদা তোমার কিরম লাগে দেখলে ফোলা
আর আমার সব পলটা রয়েছে ওইখানে।
দিদা।
আটা আটা সব পলটা রয়েছে ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ শুনছি শুনছি, হ্যাঁ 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 দিদা ঠিক আছে। এইটা একটু কম ফোলা, কিন্তু এই বাও পাশেটা একটু বেশি ফোলা দিদা।
বললো তো ইনফেকশন ভালো হয়ে গেছে, কিন্তু কিছু তো চেক করেনি,
মরে বেলা যায় না।
এক্স রে করে তো চেক করেনি। একটু লাস্টে যদি এক্স রে করে দেখতো তাহলে তো ভালো হতো। এটা কিছু করা যাবে না, টাচ করা যাবে না বেশি।
চোখের
আর মিষ্টি তোমারে খাওয়ানোই যাবে না,
কি
মিষ্টি একদম মিষ্টি খাওয়ানো যাবে না দিদা। মিষ্টি খাইয়া খাইয়া
মিষ্টি কি আমি তুই তো আনকে দিস কাল খাইছি।
কি যে কও তুমি, আমার দোষ দিচ্ছ তুমি আমারে।
ওই এসে চুপ কর,
এই যে বাজারে এই যে সামনে আইসক্রিম আসলেই তুমি সিধা আমার ঘরের সামনে সিধা ওই রুমে যাইয়া টাকাও আইসক্রিম আইছে।
চুপ কর, চুপ কর।
তুমি কও না আমার আইসক্রিম দিতে, তারপরে আবার মিষ্টি দই কি একটু
হ্যাঁ সব তো।
দাঁড়াও। ঠিক আছে দিদা, শো তুমি।
হ্যাঁ সব।
হ্যাঁ শো, হ্যাঁ হ্যাঁ শো, ঠিক আছে।
হ্যাঁ এদিকে মাথা দেবো,
হ্যাঁ হ্যাঁ দাও। আজকে এইটুক জায়গায় শুয়েছি আমি, এইটুক। এদিক ফিরে শো দিদা, ও দিদা, ও দিদা, এদিক ফিরে শো, এদিকে ফিরে শো, এদিকে, এদিক ঘোরো, এদিকে, এদিকে পুরো ঘোরো, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, হ্যাঁ শো, হ্যাঁ ঠিক আছে,
তুমি শোবা না।
হ্যাঁ শোবো। এই যে হসপিটাল থেকে সবাই নিয়ে এসেছিল না, এই যে এত কিছু, কিন্তু এর মধ্যে কিছুই দিদাকে দেওয়া যাবে না। এটা সুগার ফ্রি, কিন্তু সুগার ফ্রি হলে তো হবে না, এটা তো ময়দা থেকে বানানো, তো ময়দা দিয়ে বানানো জিনিসও দেওয়া যাবে না। এই যে নো অ্যাডেড কালার্স, ফ্যাট নেই বলছে, সুগার ফ্রি ক্র্যাকার্স, কিন্তু এটা ময়দা থেকে বানানো। ইনগ্রেডিয়েন্টস যদি দেখতে পারতাম ভালো হতো।
ঠিক আছে, যাই হোক রেখে দিই, আমি খাবো সব, দিদার তো হবে না। এই যে দেখো, সুগার হলে এইসব তো খাওয়ানো যায় না, মিষ্টি এসবে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওমা, আমি নাম করি, তুমি শোনো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওমা তুমি শোনো তো, আমি জোরে জোরে কইতেছি, শোনো। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। শোনো মা, ওই তো মা গো, ভালো হয়ে যাও তাড়াতাড়ি। বন্ধুরা তোমরা একটু আশীর্বাদ করো, মা যেন একটু ভালো হয়ে যায়। আমি ঘর দুয়ার বানাবো তো, মা যেন একটু থাকতে পারে। ওমা, আমার বন্ধুরা আশীর্বাদ করবে তো, তুমি ভালো হয়ে যাবা নে। কিছু খাবা মা? এখন কিছু খাবা?
হ্যাঁ না,
কিছু খাবা? ঠিক আছে, তা তুমি একটু রেস্ট নাও।
মা, তাহলে আজকে বিকালবেলা কি রান্না করেছো দিদার জন্য সেটা দেখাও।
খিচুড়ি রান্না করেছি, এই যে সিম্পল খিচুড়ি, না তেল না ঝাল না মশলা, একটাও লঙ্কা দেই নেই, না একদম সাদা, খালি সিদ্ধ করেছি।
কিছু নেই, হ্যাঁ একদম সাদা সাদা। হ্যাঁ হ্যাঁ, বাহ খুব ভালো। এটা দিদা আর আমার জন্য।
হ্যাঁ
এবার থেকে দিদা যা খাবে না আমিও সেটাই খাবো।
ঠিক আছে,
দিদাকেও সাপোর্ট করা লাগবে না, দিদা ভাববে আমি একা একা এইসব খাচ্ছি না, তো আমিও দিদার সাথে খাবো।
হ্যাঁ খাও।
হ্যাঁ,
আর এই যে তোমার জন্য কপি ভাজা করছি।
এই কপি বাজারে শুধু আমি খাবো, দিদা খাবে না।
হ্যাঁ
ফ্যান চলে না, ফ্যান চলে না।
কি বসো এই জায়গা, নিচে আসো, বসো এই জায়গা।
তোর পাবি না।
হাই,
হ্যালো,
আসো, বসো বসো।
ও কাহে
কি করবো কও?
তুই যাস না কেন?
বসো আসো।
এখন বসো বসো, তুমি বসো না, তোর মাই কই?
ওই যে রান্নাঘরে, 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 রান্নাঘর, রান্নাঘর, রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, কি আছে?
আসো।
ফ্যান চালবে না?
হাই।
ফ্যান চালা।
সকাল সকাল চলে আসছি রান্নাঘরে। বন্ধুদের সবাইকে মর্নিং। তো বন্ধুরা সকাল সকাল চলে আসছি রান্নাঘরে। আর এই যে কপি ভাজা করতেছি, আর এখানে মায়ের জন্য পাতলা করে সুজি রান্না করতেছি। মাকে দেবো এখন গরম গরম। আর মা তো কিছু খেতে পারে না, কিছু একটু মুখে দিলে শুধু অক অক করে। কফি ভাজা হয়ে গেছে, আর এখন কফি ভাজা তুলে নেব।
দিদাকে দুধ দেওয়া হয়েছিল, দিদা খেতে বসেছে কিন্তু অক অক করছে। মা সুজি বানাচ্ছে, সুজি।
কি সুজি?
আয়। দিদার মুখ দেখে লাগে দিদার খেতে ইচ্ছা করছে না। অনেক কষ্ট মষ্ট করে অল্প একটু খাওয়াচ্ছি।
হ্যাঁ, আর অল্প তো দাও। ওদা, আর অল্প দাও।
হ্যাঁ হ্যাঁ, মা দিদাকে সব নরম নরমটা বানিয়ে বানিয়ে দিচ্ছে, কিন্তু অল্প অল্প দিতে হবে মা।
বেশি বেশি দিও না।
বেশি বেশি দিতে হবে।
না না, অল্প অল্প দিতে হবে না,
দেওরা খাইতে চায় না মোড়ে।
তাহলে একবারে বেশি বেশি দিলে পরে উল্টি হয়ে যাবে তো।
না, আর একটু নিয়ে আসো, আমি নিয়ে আসি, দাঁড়াও।
আর না,
আমি অলরেডি একবার নিয়ে আইছি মা।
আর না।
এইটুকু আনছো?
হ্যাঁ
এইটুকু আনছিলা? এই 2 চামচ।
ওই তো ভরে ভরে 2 চামচ দিলে তো শেষ হয়ে যায় না, কিন্তু
পেটে কিছু নাই, একটু পরে আবার খাবা, একটু পরে, এখনই না। এখন একটু সময় যে বসো, শোবা না, ঠিক আছে?
না না এখানে না বসা যাবে না, ঘরে গিয়ে বসার লাগবে, কেন কি না এখানে রোদ্দুর না।
ঠিক আছে, তাই ঘরে নিয়ে বসাই দাও, শোয়াবা না।
চলো যাই বসো ঘরে।
নে ধর আমারে।
হ্যাঁ চলো।
বলছি শোয়াবা না।
হ্যাঁ ঠিক আছে, শোভা না দিদা, একটু সব বসে থাকো।